আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব তাড়াতাড়ি ব্রেড আর দুধ দিয়ে একটি মজাদার মিষ্টি ডেজার্ট বানানো যায়। হঠাৎ যদি বাড়িতে গেস্ট চলে আসে আর মিষ্টি কিছু বানাতে হয়, তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট। প্রথমে আমি ৮ পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। পাউরুটির চারপাশটা ছুরি দিয়ে কেটে ফেলছি। এবার একটা ছোটো বাটিতে নিচ্ছি ৩ টেবিল চামচ কাস্টার্ড পাউডার। তার সাথে সামান্য দুধ দিয়ে এমনভাবে মিশিয়ে নিচ্ছি যাতে একটুও দানাদার না থাকে। একটা বড় পাত্রে পরিমাণ মতো দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ আর আধা কাপ চিনি। চিনিটা তোমরা কম বেশি নিতে পারো। এখন এটাকে একটু জাল দিয়ে দিচ্ছি। দুধটা একটু গরম হলে কাস্টার্ড মিশ্রণটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দুধটা ধীরে ধীরে ঘন হতে শুরু করবে। ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। দুধ যত ঘন হবে ডেজার্টটা তত মজাদার হবে। এবার একটা পরিষ্কার বক্স নিয়ে নিচ্ছি। সবার আগে নিচে এক লেয়ার মালাই দিয়ে দিচ্ছি। তারপর পাউরুটিগুলো দিয়ে এক লেয়ার করে সাজিয়ে দিচ্ছি। এরপর আবারও মালাইয়ের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি।
এইভাবে লেয়ার বাই লেয়ার সাজিয়ে দিচ্ছি, পুরোটা যেন ভালোভাবে কভার হয়। সবশেষে বাকি মালাইটা উপরে ঢেলে দিচ্ছি। উপরে একটু বেশি দিলে খেতে হবে মজাদার ও ক্রিমি। উপরে দিয়ে দিলাম কিছু কাজু, কিশমিশ আর বাদামের কুচি। দেখতেও সুন্দর লাগছে, খেতেও হবে মজার। এবার বক্সটা ঢুকিয়ে রাখছি 30 মিনিটের জন্য ফ্রিজে। 30 মিনিট পর আমি আবারও ডেজার্টটা দেখাচ্ছি কেমন লাগলো আজকের এই রেসিপিটা।